Hi friends, welcome to my channel Gita's World. আজকে আমি একটা সাবুর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সাবুতে প্রচুর পরিমাণে ফাইবার এবং ক্যালসিয়াম থাকে, আর সাবু খেলে এনার্জিও বাড়ে। যাদের কোলেস্টেরল আছে তারা যদি সপ্তাহে 3 দিন সাবু খায় তবে কোলেস্টেরলও নিয়ন্ত্রণে থাকবে। এখানে আমি 200 গ্রাম সাবু নিয়ে নিলাম। এবার সাবুতে আমি জল দিয়ে 3 থেকে 4 বার ভালোভাবে ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখন আমি 1 কাপ জল দিয়ে সাবুটাকে ভিজিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন জলটা পুরো সোপ করে নিয়েছে আর দানাগুলো নরম হয়ে গেছে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন আর একটু জল নেই। এবার আমি কড়াই গরম করে 2 চা চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে তেল ইউজ করতে পারেন। এবার আমি বাদামটা ভেজে নেব, সাথে কিশমিশটাও। 30 সেকেন্ডের জন্য এইভাবেই ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এরপর আমি ফোড়নের জন্য সাদা জিরা এবং কালো সর্ষে দিয়ে দিলাম। দিয়ে এবার কাঁচা পাকা লঙ্কা কুচি 3টে দিয়ে দিলাম। 15 সেকেন্ডের মতো ভেজে নিয়ে এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুটা আমি কিউব করে কেটে রেখেছিলাম, এখানে আমি একটাই আলু দিয়েছি। এরপর বিনস, গাজর এগুলোও দিয়ে দিচ্ছি একে একে। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিতে হবে, একটু ভাজা ভাজা করে নিতে হবে। আমি মাঝখানে একটু ফাঁকা করে দিচ্ছি। এরপর কারি পাতাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এতে করে কারি পাতাগুলো ছিটে আসার কোনো ভয় থাকবে না। কারি পাতাগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি। 3 মিনিট সবজিগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। এই সময় আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছিলাম। এবার লবণ এবং চিনি স্বাদ অনুসারে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দিলাম একটা টমেটো কুচো। এরপর আমি আবার কিছুক্ষণ ভেজে নেব। এরপর আমি সাবুটা দিয়ে দিচ্ছি। সাবু দেওয়ার পর 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। বন্ধুরা, যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল এর নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে যখনই আমি কোনো ভিডিও পোস্ট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ভিডিওতে লাইক না দিলে লাইকটা দিতে কিন্তু ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। এরপর আমি 2 চামচ চীনাবাদাম গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এরপর ভাজা বাদাম এবং কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি।
তারপর আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এটা আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারেন এবং সকালবেলা ব্রেকফাস্ট হিসেবেও খেতে পারেন। কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে আমি আবার সার্ভ করে নেব। সব রকম সবজি দিয়ে এই রেসিপিটা যদি এভাবে রান্না করে আপনারা খান তাহলে সারাদিন প্রচুর এনার্জি পাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আজ এই অবধি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে।